হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমি সকাল সকাল উঠে আমার বাড়িতে টুকটাক কাজ থেকে কাজকর্ম সেরে রেডি সেডি হয়ে আমি দোকানে এসে গেছি। তো দোকানে এসে দেখছি আমার আসার আগে আমার মনুসোনা ওর পাপার সঙ্গে একটু ঘুরতে গিয়েছিল বাজারের দিকে। তো ও ওর পাপার কাছ থেকে দেখো বায়না করে কি নিয়ে এসেছে, এই যে খেলার জিনিস নিয়ে এসেছে। নিয়ে এসে এখন যে কি করছে সেটাই বুঝতে পারছি না। আমাকে অনেকবার ধরে বলছে, মা চা নাও। মামাম, তুমি কি করছ?
আমি খেলা করছি নানা বাটি নানা করছি।
আচ্ছা নানা বাটি নিয়ে খেলা করছ? তো তুমি কি রান্না করলে আজকে?
আহ হাত খেয়েছি।
কি রান্না করেছ?
আমি ভাত রান্না করছি।
ভাত রান্না করছ? তো কি ভাত রান্না করছ কই দেখি, কি রান্না করেছ দেখি, দাও সবাইকে দাও।
এই
এটা তো চা খায়, এই কাপে করে তো চা খেতে হয়।
হ্যাঁ কবে চা খাব?
কাপে চা খায়?
আমি খাব।
খাবে। তো সবাইকে চাটা দাও, বলো তোমরা সবাই চা খাও, জোরে বলো।
শসা খাও। সবাই চা খাও।
বলো আমি খেলা করি, আমি রান্না করি।
খেলা করি। রান্না করি।
সবাইকে বলে দাও, বলো গুড মর্নিং।
করি।
তো তুমি খেলা করছ এখন?
হ্যাঁ বাবা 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 দোকান গেছে।
তোমার পাপা কোথায় গেছে? দোকানে গেছে? তোমাকে নিয়ে যায় না?
না।
ও, তোমাকে খেলনা কিনে দিয়েছে বলে তুমি খুশি হয়ে গেছো? খুশি হয়ে গেছো?
হ্যাঁ বাবা খুঁজে আমি খুঁজে করিস হ্যাঁ
খুশি হয়ে গেছো? বাহ, খুব সুন্দর। তা তুমি স্কুলে যাবে না?
করে যাব।
যাবে, কিন্তু আজকে তো স্কুল হবে না তোমার।
হবে না।
না, কালকে হবে। আর এইদিকে একজন দেখো কি করছে। ওনার পরীক্ষা, আমার হিরো দেবরাজ বাবু, ওনার পরীক্ষা আছে, সেই জন্য বাড়িতে এসেছে সব বুক নিয়ে নিয়ে এসে বাড়িতেই পড়াশোনা করছে। আমি বললাম যে তোর বুকগুলো নিয়ে আসবি, একটু আমি পড়া ধরবো, কি পড়ি কি পড়িস তুই, সেই জন্য নিয়ে চলে এসেছে। তো বাবু পরীক্ষা কবে?
পরীক্ষা সত্তর দিন বাকি আছে।
আর সতেরো দিন বাকি আছে। তো পরীক্ষার রেজাল্ট ভালো করবে তো? ঠিক আছে। আমার বাবু বলছে পরীক্ষার রেজাল্টটা খুব ভালো করে করবে। তো দেখা যাক পড়াশোনা করছে কতটা ভালো করে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর যদি খারাপ করে তখন? তখন আমি বন্ধুদের সঙ্গে শেয়ার করবো তুমি কেমন পড়াশোনা করছ সেটা তো দেখতে হবে, তাই না? তো চলো সবাইকে একটু টাটা বলে দাও, গুড মর্নিং বলো।
টাটা গুড মর্নিং. আমি টাটা ঘুমাতে
টাটা বন্ধুরা, সবাই ভালো থেকো। আচ্ছা ঠিক আছে, টাটা করে দাও।
টাটা ঘুমানি।
ঠিক আছে, চলো টাটা, বাই।